এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি এখন চলে আসছি Narsingdi নাগরিকান্দা পার্কে। তো এখন আমরা ব্লগ করতেছি। আমাদের ব্লগে আমাদের সাথে আছে আমাদের নাইম ভাই।
হ্যালো, আমি একটু কিছু বলতে চাই।
কিছু কি বলবে বলো?
হ্যালো, আমি মোহাম্মদ নাইম। এখন আমরা আছি নাগরিকান্দির Golden star park.
এই আমি একটু ভয়েস দিই।
এখানে এখানে ভেরি ভেরি হট ওয়েদার, মানে কিছু বলার নেই। আমাদের স্যার আছে, আমাদের স্যার বহুত হট, বড় ভাই, বড় ভাই।
আমাদের সাথে আমাদের যুক্তিবিদ্যার প্রভাষক Narsingdi engineering college Arjun Sarkar sir. Sir আপনি
আশেপাশে হট, এলাকা হট।
আমি হট না, আমি হট।
কিছু বলেন।
আমি বলবো,
স্যার আপনি যে আপনি এই পার্কটাতে প্রথমবার আসছেন না, অনুভূতি কি বলেন?
হুম, অনুভূতি অনেক ভালো, ঠিক আছে।
অনুভূতি,
এখানে অনেক ফ্যান্টাস্টিক ওয়েদার, হ্যাঁ, এখানে
এখানে আছে সাফাত।
আমি পরিচয় করাবো না,
সবকিছুই ভালো। আমার ছেলে পেলে গুলো ভালো, আমার স্টুডেন্ট গুলো ভালো।
পার্কটা কি আপনার কাছে খুবই ভালো লেগেছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে,
বুঝলাম না তো।
আচ্ছা, আমাদের সাফায়াত,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি সাফায়াত। এই যে আমাদের সভাপতি স্যার, আমাদের হোস্টেলে কিন্তু তিনি সভাপতি, এবং তিনি আমাদের মূল উদ্দেশ্য হলো এই পার্ক দেখা না, আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের সভাপতি স্যারকে আনন্দ দেওয়া, সভাপতি স্যার যাতে সুন্দরভাবে উপভোগ করে
তিনি আমাদের এনআইসি হোস্টেলের সভাপতি।
হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে খেয়াল রাখা। স্যার আপনি কি আসলে উপভোগ করেছেন?
অবশ্যই উপভোগ করতেছি।
আপনার কাছে এই ওয়েদারটা কেমন লাগলো?
লট অফ এনজয়।
ওয়েদারটা কেমন লাগলো স্যার?
ভয়েস দিব নাকি? ভয়েস দিব নাকি একটা?
ওয়েদারটা অনেক ভালো।
স্যার আমাদের সভাগলের উদ্দেশ্যে একটা ভয়েস দেয়, তো আমরা একটা ভয়েস দিতে চাই, একটা ভয়েস দিন সভাপতি স্যারের পক্ষ থেকে আমরা একটা ভয়েস শুনতে চাই, একটা জাতির উদ্দেশ্যে একটা ভয়েস দিয়ে দিন।
তো স্যার কিছু একটা বলেন, একটা ভয়েস।
আমি এখানে সর্বপ্রথম আসছি, আমার এসে অনেক ভালো লাগতেছে।
ওরে আমার একটা ইন্টারভিউ লও মিয়া।
এখানকার পরিবেশটা অনেক ভালো এবং এখানকার মানুষগুলো মোটামুটি আমি যত দূর বুঝতে পারতেছি যে মানুষগুলো অনেক ভালো।
ঠিক আছে না?
তো এখানে first time, as a first time I am really enjoy it. ঠিক আছে, thank you.
Okay okay, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো এখন আমাদের জাহিম কিছু একটা বলবেন।
টাইম আছে। আস্তে আস্তে আপনারা দাঁড়ান দর্শক। চশমাটা দাও না, চশমাটা দাও না।
চশমাটা
তো ভাই আপনি কিছু বলেন।
এখন আসলে রিভিউ দিতে গেলে তো রিভিউ দেওয়ার সময় শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো একটা কথাই বলতে চাই পরিশেষে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে আর তুমি আমার কোলে।
সেরা ছিল এটা, সেরা সেরা। তো এখন আমরা এই নাগরিকান্দিয়া পার্কটিকে এনজয় করবো। তো আমার যে ফ্যান ফলোয়ার আছে তারা সবাই আমাকে দেখে আসতেছে। তো এখন
ওয়েদার হটের কারণে আমার শরীরটা হট হয়ে
বুঝলাম না, আমাকে ভুলে গেছো?
ইয়েস, তো আমি কিন্তু ব্লগার না, আমি ফার্স্ট টাইম এত মানুষের সামনে ব্লগ করতেছি।
যাচ্ছে।
তো আমাকে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে আর কি, কথা আটকে আটকে যাচ্ছে। তো আপনারা এটা ম্যানেজ করে নেবেন। তো এই যে পার্কটার ভিউ দেখেন গাইস, ভিউ মারাত্মক ভিউ।